এবং এরকম আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম এবং হাই স্প্যান্ডেক্স করা 180 GSM plus থাকবে। এই 300 টাকার মাল মাত্র পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায়। এই প্রিমিয়াম প্রিমিয়াম যে টি শার্টগুলো আমাদের এমব্রয়ডারির মধ্যে চায়না 100% কটন লেকটা ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে ওয়াল ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায়। এখনই যারা এই টি শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের World Fashion Uttara house building Mascot প্লাজার ঠিক অপোজিটে একে প্লাজার 4 নম্বর ফ্লোরে আসলেই কিন্তু এই প্রিমিয়াম টি শার্টগুলো আপনারা পারচেস করতে পারেন। আপনারা আপনাদের শোরুমের জন্য যারা প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কোয়ালিটির ভ্যারাইটিস একসাথে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রিন্টের এবং সলিড এবং এরকম আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম এবং হাই স্প্যান্ডেক্স করা 180 GSM plus থাকবে এই প্রত্যেকটা টি শার্টের মধ্যে। এই প্রিমিয়াম টি শার্টগুলো আপনারা কিন্তু এখনই আমাদের বাইং হাউসে এসে পারচেস করে নিতে পারেন, অথবা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। কোয়ালিটি নিয়ে ভাইয়া কোনো টেনশন করতে হবে না, কারণ এই সবগুলো টি শার্ট আমরা 300 টাকা করে সেল করছি। এখন এই টি শার্টগুলো আমাদের আনএসোড রয়ে গেছে কিছু, সাইজ যেহেতু আমাদের ভেঙে গেছে, রেশিও ভেঙে গেছে, সেই কারণে আমরা আপনাদেরকে এই 300 টাকার প্রোডাক্টগুলো অফার প্রাইসে মাত্র 200 টাকায় দিয়ে দিচ্ছি। যারা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা দ্রুতই আমাদের হাউস ওয়াল ফ্যাশনে চলে আসুন। Dhaka Uttara house building Mascot প্লাজার ঠিক অপোজিটে একে প্লাজার 4 নাম্বার ফ্লোরে আসলেই আপনারা এই সুন্দর এমব্রয়ডারি করার মধ্যে এই টি শার্টগুলো 100% এই টি শার্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। দ্রুতই আমাদের হাউসে চলে আসুন। আসসালামু আলাইকুম।